হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। ডোভিস ভ্লগে তোমাদেরকে কিন্তু আরও একবার স্বাগত। কেমন লাগছে এই ডোভিস ভ্লগের ভিডিওগুলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে কিন্তু একটা বড় ভিডিও থাকছে তোমাদের জন্যে। আমরা এই বার্থডেতে কী কী করলাম এর শর্ট ভিডিও তো অলরেডি চলে এসেছে।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আগের দিন এই যে ভেনুটা, এই ভেনুটা আমি আমার আরেকটা ব্লগে অলরেডি শেয়ার করে দিয়েছিলাম। তো আগের দিন ছিল হচ্ছে আমার এক খুব কাছের মানুষের বার্থডে। তো আজকে ওই সেম ভেনুতে কিন্তু আমার এক খুব ক্লোজ যে ফ্রেন্ড তার বার্থডে সেলিব্রেট হচ্ছে। এই যে বার্থডে গার্ল, তো বার্থডে গার্লের সেলিব্রেট এই একই ভেনুতে হচ্ছে। হাই বলে দে। তো তার জন্য এখনও ডেকোরেশন চলছে। এখন হচ্ছে রাত বাজে হচ্ছে 9:30, এখনও ডেকোরেশন চলছে। ডেকোরেশন এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। এই যে তার জন্য তার প্রিয় মানুষ এখনও ডেকোরেশন করেই চলেছে। তো এই ভেনুটা কোথায় সেটা আমি আমার ব্লগে আগের ব্লগেই বলেছি, তো জানতে হলে আমার আগের ব্লগটা দেখে নাও। আরেকবার তাও বলে দিচ্ছি, এটা হচ্ছে সোদপুর চণ্ডীতলার একদম সামনে the Indian restaurant. তো তোমরাও এখানে চলে আসতে পারো। তো চলো আমার পুরো ব্লগটা দেখো।
বরাবরের মতনই কিন্তু সবার আগে আমরা পৌঁছে গিয়েছিলাম, আর তারপরে একে একে প্রত্যেকে আসতে শুরু করেছিল। আর এখানের ডেকোরেশনটা তো তোমরা দেখতেই পেলে, সত্যি আমার খুব পছন্দ হয়েছিল ডেকোরেশনটা। আর যে বার্থডে গার্ল সে তো পোজ দিতে ব্যস্ত। সত্যি এই বার্থডের দিনটা কত সুন্দর না, যে সবাই তার সাথেই ফটো তুলতে চায়, সে সেদিনকার জন্যে একদম লক্ষ্য। তো এখানে আমরা সেটাই করছিলাম, ওকে গুছিয়ে তুলছিলাম, ও যেহেতু কেক কাটিং করবে। এরপরে কিন্তু কেক কাটিং শুরু হয়ে গিয়েছে। তো সবাই মিলে হ্যাপি বার্থডে গান করে ওকে কেক কাটিং করালাম। আর তারপরে সবাই কিন্তু কেক খেতে খেতে একটা সুন্দর করে ফটো তুলছিল। এখনকার দিনগুলো বড়ই অদ্ভুত, তাই না? এই সময়গুলোতে মানুষ এনজয়ের থেকে ফটো ভিডিও এগুলোতেই কিন্তু বেশি মন দেয়। তবে জিনিসটা কিন্তু আবার খারাপ বলাও চলে না, তার কারণ পরবর্তীকালে কিন্তু আমরা গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে বেশ সুন্দর স্মৃতিচারণ করতে পারি আর সেই পুরনো দিনে ফিরে যেতে পারি। আচ্ছা, সেই দিনগুলোতেই এইরকম মজা করেছিলাম আমরা। দেখতে বা ভাবতে সত্যি কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য আমার এই ফটো বা ভিডিও জিনিসটা আমার সত্যি পজিটিভ দিক থেকেই আমি ভাবি। যাই হোক, এখানে কেক কাটিং কমপ্লিট হওয়ার পর সবাইকেও কেক খাইয়ে দিচ্ছিলো আর আমি ফটো তুলছিলাম, তাই জন্যে আমি কেকটা অনেক লাস্টেই খেয়েছি। আর তারপরে বলতে থাকি তোমাদেরকে, আমি আজকের এই জায়গাটা কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ভিডিও শুরুতে যে কোথায়। এর আগে আমি অভির বার্থডেটাও এইখানেই সেলিব্রেট করেছিলাম। সত্যি বলতে দাদার বিহেভিয়ারটা এতই ভালো যে আমরা এই দিনকে এত হুজ্জুতি করেছি, এত অত্যাচার করেছি রেস্টুরেন্টটায় গিয়ে, কিন্তু দাদা কিন্তু কোনো কিছুই বলেনি। উপরন্তু এখানে একটা কথা বলতে চাই, এই রেস্টুরেন্টটা না সেদিন নাকি অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু সেলিব্রেট করবো সেই জন্য দাদা আমাদের জন্য বসেছিল এবং সত্যি বলতেও পারেনি যে আমরা তাড়াতাড়ি করবো বা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বন্ধ করব, কিচ্ছু বলেনি। দাদা নিজের মতন বসেছিল এবং আমরা কিন্তু পুরো টাইমটাই নিয়েছিলাম, শুধুমাত্র আমাদের জন্য রেস্টুরেন্টটাকে খুলে রেখেছিল। এইটা কিন্তু সত্যি অভাবনীয়, মানে এই জিনিসটা কিন্তু খুব কম দেখা যায়। সত্যি আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য বলবো তোমরা যদি চাও সেলিব্রেট করতে একবার এখানে এসো। আমি কিন্তু কোনো পেইড প্রমোশন করছি না, কিন্তু আমার সত্যি ভালো লেগেছিলো, তাই জন্য আমি তোমাদেরকে বললাম। এই লাস্টে আমার পালা আসলো কেক খাওয়ার। কেক তো আমি খেয়ে নিলাম, এবার আমি ওকেও একটু খাইয়ে দিলাম। আরে কেক খেতে খেতে আমি একটু সুন্দর করে নিজের সাজটা একটুখানি তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে আজকে আমাকে সাজে সেটা কিন্তু আমাকে জানিও। আর এই সাজার পর আমি কেক খাচ্ছিলাম, আর কেক খেতে খেতে তো সুন্দর গান বাজছিল, সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দিতে পারছি না, তার কারণ কপিরাইট চলে আসবে বলে। যাই হোক, এখানে কিন্তু কেক কাটিংয়ের পর সুন্দর করে ডান্সও আমরা করেছি। এত ভালো জায়গা, সত্যি বলবো যে হয়তো বাড়িতে করলেও এত সুন্দরভাবে আমরা মজা করতে পারতাম না বা পারি না, যেটা আমরা এইখানে করেছি। আর এত সুন্দর করে নাচ করছিলাম, আমরা ভুলেই গেছিলাম যে আমরা একটা রেস্টুরেন্টে রয়েছি। সবাই মিলে বেশ সুন্দর নাচ করছিলাম, আর এইদিকে উনি খেতেই ব্যস্ত ছিল। যাই হোক, এইবার সব কিছুর পরে আমরা খেতে বসে পড়লাম। খাবারে কিন্তু স্যালাড ছিল, বিরিয়ানি ছিল। বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তোমরা অনেক দামি দামি জায়গার বিরিয়ানি হয়তো খাও, কিন্তু একবার হলেও এখানকার বিরিয়ানিটা টেস্ট করে দেখো। এতটা লাইট ওয়েট ছিল আর এতটা সুন্দর, কোনো আতরের স্মেল ছিল না, আর রাইসগুলোও এত বড় বড় ছিল, তোমাদেরকে কী বলবো। আর চিকেনটা কিন্তু বড্ড সফট হয়েছিল। আর এই রাইসের পর কিন্তু আমাদের চিকেন চাপও চলে এসেছিলো। চিকেন চাপটা একটু ড্রাই ছিল, কিন্তু ভালো হয়েছিল, খারাপ ছিল না। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছিলো, আমি তো খেতেই বসে পড়েছিলাম। আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছিলো, তার কারণ আমি তো কাজ থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছিলাম, তাই সন্ধেবেলা আমার কিছুই খাওয়া হয়নি। তাই খাবারটা দেখে আমি আর খিদে সামলাতে পারিনি, আমি কিন্তু সবার আগেই নিজের মুখে তুলে নিয়েছি। যাই হোক, খেতে কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো তোমরা কী করছো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করো, আর বেল আইকনটা তো ক্লিক করে দাও, যাতে পরের কোনো ভিডিও আসলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেতে পারো। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর যদি মনে হয় যে অন্য ধরনের কোনো ভিডিও তোমরা দেখতে চাও আমার পেজে, সেটাও কিন্তু জানিও। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা লাইক করে দাও। টাটা।